আরেকটা মজার বিষয় দেখেন, এতগুলো লাইট তো দেখলেন, সাথে আরেকটা মজার বিষয় দেখবেন, দেখেন ভাই চমক,
ও ভাই কি হলো ভাই, পোল্ট্রি মারলো?
আমাদেরকে ক্যামেরাম্যান সহ দেখা যাইতেছে। দেখেন ভাই কত চমৎকার ক্যামেরা পেয়ে যাবে drone টা দেখেন।
সেন্সরে কাজ করতেছে, মানে drone চেপে যাবে অটোমেটিকলি।
হ্যাঁ এই দেখেন, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সেন্সরের কাজ করবে। আর এগুলো পাখাগুলো দিয়েছিল আপনার পুরোটা ফাইবার পাখা, ট্রান্সপারেন্ট যেগুলো আপনার, যে পাখা আগে কখনো আসে নাই।
ট্রান্সপারেন্ট পাখা দিয়েছে, ডিআরএল লাইটের মতো একটা সেটআপ দিয়েছে। এ দেখেন সেম হচ্ছে ডিআরএল লাইট।
যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা mafitoys level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি আমরা চলে যাব আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য, বড়দের জন্য কি নতুন চমক থাকবে?
আবার নিয়ে আসলাম আপনার পঁচিশে পঁচিশের কালেকশন, ঠিক আছে? পঁচিশের কালেকশন যদি পঁচিশে না দেখে দেখাবো কবে, সেজন্য আমরা পঁচিশের কালেকশন একদম নিউ কালেকশন নিয়ে আসলাম। আর এটা মডেল হলো আপনার eight eight A twenty three pro.
A twenty three
ভাই পঁচিশে তো পঁচিশের collection পাবেন ভাই।
A twenty three pro
আর এটা চলে আসলো কি mafi toys এর হাত ধরে, ঠিক আছে? আর প্রোডাক্টটা কিন্তু খুবই অসাধারণ। যারা শীতের মৌসুম চলে যেতেছে, যে ঘুরতে যাইতেছে, একটা চোখ পাখির চোখে ভিডিও করে আনবে, সেটা তো ভাই drone ছাড়া একমাত্র সম্ভব না। সেজন্য আমরা কম প্রাইসে আজকে একটা পাখির চোখে ভিডিও করার জন্য একটা drone নিয়ে আসলাম।
সম্ভব না জি।
এটাতে আপনার টিকটক, শর্ট ফিল্ম, ইউটিউব সব করতে পারবেন, ঠিক আছে? চলেন গাইস, এটার ভিতরে কি কি থাকতেছে আমরা খুলে দেখাই।
তো চলুন গাইস দেখে আসি আমাদের A twenty three pro দুই হাজার পঁচিশের আপডেট প্রোডাক্টটা কেমন থাকবে।
এটা আপনার খোলার পরে পেয়ে যাবে একটা চমৎকার bag, waterproof bag. এটা আপনার ক্যারি করার জন্য খুবই সুন্দর।
ওয়াটারপ্রুফ ব্যাগ,
আর drone টা কিন্তু আপনার ভাঙবে না, ঠিক আছে? সেই জন্য আপনার এরকম একটা ওয়াটারপ্রুফ ব্যাগ দিয়েছে। আর রিমোটটা থাকবে ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই খুবই সুন্দর একটা রিমোট, ঠিক আছে?
জি রিমোটের ডিজাইনটা অনেক সুন্দর।
এটা আপনার মোবাইল রাখার জন্য স্ট্যান্ডও দিয়েছে, খুব সুন্দর, ঠিক আছে? তারপর পেয়ে যাবে এটার সাথে আপনার আকর্ষণীয় drone, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি থাকবে আগের মতো।
দুইটা ব্যাটারি থাকবে এইবারও।
জি। আর এটার কালারটা কিন্তু ভাই অসাধারণ চমৎকার কালার, কালারটা কত নিখুঁত দেখেন ভাই। আর এটা কিন্তু চারদিকে সেন্সর থাকবে, যেটা আপনার গাছপালা কোনো জায়গায় বাড়ি খাবে না, দেওয়াল থাকলে কোনো জায়গায় বাড়ি খাবে না, এটা অ্যালার্ট করে দিবে, ঠিক আছে?
জি জি
আগে তো ছিল ভাই তিন তিন সাইডে সেন্সর, যেগুলো আপনার বডিতে সেন্সর থাকে, এটা আপনার চারপাশে সেন্সর পেয়ে যাবে, সামনে সেন্সর, ডানে সেন্সর, বামে সেন্সর, পিছনে সেন্সর।
জি জি পিছে সেন্সর দিয়েছে।
জি, এটা চারদিকে সেন্সর পেয়ে যাবে।
এই যে গাইস দেখেন পিছে সেন্সর থাকে। আর এটা কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, মানে এটা অ্যাশও না ব্ল্যাকও না, মানে একটা ডিপ অ্যাশ কালার, মানে সুরমা কালার যেটা বলে,
হ্যাঁ সুরমা কালার যেটা বলে। আর এটা কিন্তু লাইটিংটা ভাই অসাধারণ করেছে দেখেন। আর এগুলো পাখাগুলো দিয়েছিল আপনার পুরোটা ফাইবার পাখা, ট্রান্সপারেন্ট যেগুলো আপনার, যে পাখা আগে কখনো আসে না।
ট্রান্সপারেন্ট পাখা দিয়েছে।
এই যে mafitoys সবসময় নতুন কিছু দেখানোর দেখায় আপনাদেরকে, সেজন্য আপনার নতুন কিছু নিয়ে আসি।
আমি এর আগে এতগুলো drone দেখেছি, এর মধ্যে একটা ট্রান্সপারেন্ট পাখা দেখি নাই।
ট্রান্সফরমার তাও আবার কি চাষের না, কিন্তু চাষের হলে ভেঙে যায় ফেটে যায়। এটা হলো ফাইবার পাখা, ঠিক আছে, ফাইবার প্লাস্টিক বাড়ি খেলেও ভাঙবে না, ঠিক আছে।
জি, ফাইবার প্লাস্টিকের মধ্যে দিয়েছে।
আর এটা আপনার বাড়িও খাবে না, যেটা আপনার সেন্সের দেওয়া আছে, ঠিক আছে।
ঠিক আছে, এটা তাহলে ফ্লাই কিভাবে কি করে?
তো এটা অন করার পরে দেখেন কত সুন্দর এলইডি লাইটিং দেওয়া আছে, যেটার কি যেটা কি রাতে উড়াতে পারবেন।
ও মাই গড, ডানাটাতে এলইডি লাইট,
ব্যাক সাইডের লাইটিংটা দেখেন কত সুন্দর। আর মডেলটা কি ভাই গাড়ির মতো মডেল করেছে, যেটা আপনার পঁচিশে এর আগে কেউ দেখাতে পারেনি, সেটা mafitoys এর হাত ধরে চলে আসে। প্রোডাক্টটা দেখেন ভাই কত প্রিমিয়াম, আর লাইটিংটা দেখেন মাথা নষ্ট ভাই।
কত প্রিমিয়াম। লাইটিংটা কি গাইস দেখেন, আমার কাছে ব্যাক সাইডের লাইটটা অনেক জোস লাগতেছে। এটা উড়ার সময় আরো অন্ধকারে যদি উড়াবেন আরো করা লাগবে। উপরে যে একটা মানে ডিআরএল লাইটের মতো একটা সেটআপ দিয়েছে, এ দেখেন সেম হচ্ছে ডিআরএল লাইট। যেমন ডিআরএল এ আপনার বাইকে ইনস্টল করার পরে মক্সি লাগালে যেরকম ডিপার মারে, সেম হচ্ছে আপনার drone এও আপনার ডিপার মারতেছে। অসাধারণ, অসাধারণ।
তো চলেন এটা উড়িয়ে দেখাই। আর এটা কিন্তু আপনার কি রাতের বেলা drone টা উড়াইতে পারবে, ঠিক আছে।
রাতের বেলা drone উড়ানো যাবে।
রাতের বেলা উড়ালে আরো বেশি সুন্দর লাগবে, এত সুন্দর drone, ঠিক আছে।
ঠিক আছে, তো এটা দেখে আসি এটা কিভাবে ফ্লাই করে।
তো ফার্স্টে আমি এখন drone টা উড়িয়ে দেখাবো, দেখেন কিভাবে উড়াতে হয়। ফার্স্টে আপনার পাওয়ার বাটনটা চাপ দিয়ে দিলে অন হবে, অন হওয়ার পরে কিন্তু লাইটিংটা খুব চমৎকার লাইটিং চলে আসবে। আর এটা কিন্তু আপনার উড়ানোর সাথে সাথে রিমোট অন করার সাথে সাথে ইয়ে drone এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। রিমোট অন করলাম, দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে ভাই।
ও মাই গড ভাই, কালারটা কি সুন্দর উঠলো, রেড কালার, সব ধরনের কালার হবে।
আর এটা কিন্তু আপনার ঝিকিমিকি লাইটিং, ঠিক আছে। এটা আপনার উড়াবেন, উড়ানোর সময়ও লাইটিং চেঞ্জ হয়ে যাবে। দেখেন ভাই
ও মাই গড ভাই,
কত কালার দিয়েছে। আর আট জিবি লাইটের কিন্তু আপনার খুবই সুন্দর চমৎকার drone টি এক জায়গায় রেখে দিবেন, এক জায়গায় থাকবে।
জোস লাগতেছে ভাই।
আবার চাইলে এটা দিয়ে বাস্কেটবলও খেলতে পারবেন ভাই। এই দেখেন, ও
বাস্কেটবল খেলা যায়? ও ভাই, সবুজ ভাই দেখি drone দিয়ে বাস্কেটবল খেলতেছে ভাই।
ভাই যদি mafitoys যদি drone দিয়ে বাস্কেটবল না খেলতে পারে তাহলে হলো চমৎকার এই drone গুলো আপনার এত সুন্দর ব্যালেন্স, এক জায়গায় রেখে দিবেন এক জায়গাতে থাকবে। এগুলো আপনার বাস্কেটবল ফুটবল সব খেলতে পারবেন ভাই।
যে এক জায়গায় আছে ফুটবল না বাস্কেটবল, এখানে বাস্কেটবল আছে, বাস্কেটবল বাচ্চারা খেলবে আর বড়রা drone দিয়ে বাস্কেটবল খেলবে।
হ্যাঁ এটা বাস্কেটবল খেলতে পারবেন। আবার আরেকটা চমক আছে ভাই, কি থাকবে জানেন?
কি চমক,
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আপনার কবুতর মতো ফিলিপও করবে, ঠিক আছে।
চমকটা। আচ্ছা আচ্ছা, কবুতরের মতো ফ্লিপও খায় এটা।
হ্যাঁ কবুতর মতো ফিলিপও খাবে। আর এটা কিন্তু আপনার জাকাতে ঘুরাতে পারবেন ভাই।
এটা ক্যামেরা কি রিমোটে রোটেট? ও মাই গড, জায়গাতে দেখেন ভাই, যে দেখেন এক টাইলসের মধ্যে ঘুরতেছে, অসাধারণ।
ক্যামেরা রিমোটে রোটেট ভাই। পঁচিশ সালে যদি ভাই পঁচিশে প্রোডাক্ট না পান তাহলে হবে। এটা এক জায়গায় রেখে বাচ্চারা ঘোরাতে পারবে, আর এক জায়গায় বসে চালাতে পারবে, ঠিক আছে। এটা আপনার উড়াই আপনার লুডো খেলতে পারবেন, তারপর আপনার drone এক জায়গাতে থাকবে, যত খুশি তত ঘোরাতে পারবেন, ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন।
এটা ক্যামেরা রোটেট হয়,
ক্যামেরাটা রিমোটে রোটেট ভাই।
ক্যামেরা রিমোটে। ওই যে গাইস দেখেন ক্যামেরা রিমোটে রোটেট হচ্ছে,
ভাই আগে তো মনে করতো drone এ একটা ক্যামেরা দিয়েছে, এখন কিন্তু তিন তিনটা ক্যামেরা পেয়ে যাবে, ঠিক আছে।
তিন তিনটা ক্যামেরা পেয়ে যাবে,
সামনে থাকবে তিনটা ক্যামেরা, নিচে থাকবে আরেকটা ক্যামেরা, এটা মোট টোটাল চারটা ক্যামেরা থাকবে, ঠিক আছে। এটা আপনি ফলো করবে, দেখেন ছেড়ে দিব, ফলোটা কিন্তু খুব সুন্দর।
ফলো মোডও আছে। এটাকে হেডলেস মুড বলে, অসাধারণ আপনার।
এই দেখেন রিমোট আমার হাতে, আমি হাঁটতেছি, drone হাঁটবে।
এই যে গাইস দেখেন,
আরেকটা মজার বিষয় দেখেন, এতগুলো লাইট তো দেখলেন, সাথে আরেকটা মজার বিষয় দেখবেন, দেখেন ভাই চমক।
ও ভাই কি হলো ভাই, পোল্ট্রি মারলো?
ভাই পোল্ট্রি মারবো না, আমি তো বললাম ভাই একের ভিতরে সব পেয়ে যাবে আজকে এত রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে? এটা চাইলে আবার ডানেও পোল্ট্রি খাওয়াতে পারবেন।
ও মাই গড, মানে কবুতরের মধ্যে এটা ফ্লাই করে।
লাইটিংটা ভাই মাথা নষ্ট লাইটিং, লাইটিং কিন্তু আপনার ফ্লাইং এর সাথে সাথে লাইটিংটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? দেখতেছেন তো ভাই লাইটিংটা কিন্তু জায়গাতে চেঞ্জ হইতেছে, ঠিক আছে?
জি ভাই, লাইটিং গুলো চেঞ্জ হচ্ছে।
আপনি এটা যখন সেন্সর অন করবে তখন গেল লাইটিংটা দেখেন ডিজে মারবে, ওই দেখেন
এই দেখেন ডিজে মারতেছে, মানে আশেপাশে কিছু থাকলে।
মানে সাইডে কিছু, এই যে আমাদের পাশে দেওয়াল আছে, দেওয়ালের কাছে চলে গেলে দেওয়ালের কাছে যাবে না, এই যে পিছনে থাকবে।
এই যে, এই যে হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখেন আমি হাত দিয়ে, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, অসাধারণ।
আমি যে পিছিয়ে আসেন, ও
মানে আমি হাত দিচ্ছি,
এটা কিন্তু আপনার drone সরে যাবে। আগে drone শুধু ইয়ে করতে, আর এটা আপনার দেওয়ার পরে দেন সাইডে চলে যাবে আপনার drone টা, দেখেন।
এই দেখেন সরে যাচ্ছে, সেন্সরে কাজ করতেছে, মানে drone চেপে যাবে অটোমেটিকলি।
হ্যাঁ এই দেখেন এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সেন্সরের কাজ করবে। দেখেন দেওয়ালের কাছে আমি নিতেছি কিন্তু drone টা আপনার চলে আসতেছে। আপনি এই পাশে আমাদের প্রোডাক্ট আছে, দেখেন আমি নিতেছি তারপর drone চলে আসতেছে, ঠিক আছে?
এই যে দেখেন গাইস, এই দেখেন নিতেছে কিন্তু drone চলে আসতেছে। এই দেখেন টি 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 সাউন্ড তো দিতেছে অ্যালার্ট করার জন্য।
অ্যালার্ট করার জন্য। আর এটা লাইটিংটা কিন্তু ভাই যখন সেন্সর ডাউন করবেন তখন আরো চমৎকার লাগবে, ঠিক আছে? দেখেন কত চমৎকার লাইটিং, আর এটা জায়গাতে ঘুরাতেও পারবেন, ঠিক আছে?
জি লাইটিংটা আসলে জোর,
সবকিছু একের ভিতরে সব পেয়ে যাবে আজকে।
অসাধারণ drone টা, চমৎকার একটা drone নিয়ে আসলো সবুজ ভাই।
drone টা তো উড়িয়ে দেখালাম, এখন ভাই ক্যামেরাটা দেখাই।
জি ভাই চলেন ক্যামেরাটা দেখে আসি।
ক্যামেরাটা দেখলে ভাই আরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ঠিক আছে
আর drone টা তো কত বড় সাইজ দেখতেই পারলেন ভাই, মাথা নষ্ট drone
জি ভাই, এটা ক্যামেরা ক্যামেরাটা দেখে আসি চলেন। তো সবুজ ভাই অসাধারণ আপনার eight thirty yeah twenty three pro তো দেখলাম অসাধারণ ফ্লাই করে, অনেক লাইটিং, আবার কবুতরের মতো ডিগবাজিও মারে। তো এটা ক্যামেরা কেমন দিবেন?
ভাই। এটা ক্যামেরাটা মাথা নষ্ট, আপনি না দেখলে ভাই বিশ্বাসই করতে পারবেন না যে এই প্রাইজের ভিতরে এত ভালো ক্যামেরা কিভাবে দেয় mafi toys.
আসলে ভাই অনেক ভালো ক্যামেরা,
আর mafi toys ভাই সবসময় চমক দিয়েছে, এখন যদি চমক না দেয় সেটা তো হয় না। ফার্স্টে একটা আপনি অ্যাপস নামাই নেবেন ওয়াইফাই ইউএবি, ঠিক আছে?
ওয়াইফাই ইউএভি।
ওয়াইফাই ইউএবি সবচেয়ে ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওয়াইফাই ইউবি নামানোর পরে একটা নাম আসবে আপনার ফলো, ফলোটা কানেক্ট করে ওয়াইফাই, এটা কোনো পাসওয়ার্ড লাগবে না। পরে চলে যাবেন অ্যাপসে, অ্যাপসে চলে যাওয়ার পরে জাস্ট শুধু স্টার্ট করবেন, এই যে স্টার্ট, ক্যামেরা চলে আসলো ভাই। কত চমৎকার ক্যামেরা ভাই, দেখেন মাথা নষ্ট ক্যামেরা, ঠিক আছে?
ও মাই গড গাইস,
আমাদেরকে ক্যামেরাম্যান সহ দেখা যেতেছে, দেখেন ভাই কত চমৎকার ক্যামেরা পেয়ে যাবে। তাও আবার কি রিমোটে রোটেট ক্যামেরা থাকবে, যেটা আপনি উপরে উঠিয়ে নিচের ভিডিও করতে পারবেন, উপরের ভিডিও করতে পারবেন, ঠিক আছে? কত চমৎকার দেখেন ক্যামেরা।
তো চমৎকার একটা ক্যামেরা আমার হাতে দিছে, মানে এটা হচ্ছে আপনার ইনডোরে দেখা যাচ্ছে এত সুন্দর, আর হচ্ছে আউটডোরে তো মানে হ্যাঁ
আউটডোরে ভাই আরো সুন্দর লাগবে। আপনি যদি ঘাসে দেখেন, এই দেখেন ঘাসে ভাই কত চমৎকার লাগতেছে, দেখেন।
জি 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 দেখেন ঘাসের কালারটা কত সুন্দর ব্রাইট উঠছে, প্রকৃতি জি
যখন সবুজ প্রকৃতি দেখবেন তখন ভাই মাথায় নষ্ট হয়ে যাবে ভাই, এত কম দামে এত ভালো একটা ক্যামেরা কিভাবে দেয় mafi toys, ঠিক আছে? আমরা নিজেরা ইম্পোর্ট করি, সেজন্য আমরা এত ভালো একটা প্রোডাক্ট দিতে পারবো আপনাদেরকে।
অসাধারণ অসাধারণ।
ঠিক আছে। তো ভাইজান এই drone টা তো দেখাইলেন, ক্যামেরা চমৎকার, তো এটার প্রাইস কেমন দিবেন আজকে?
ভাই এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, জানি সবাই কিনতে পারে, ঠিক আছে? সেজন্য এটার প্রাইস থাকবে কত ভাই জানেন?
কত ভাই একটা আইডিয়া করি ভাই।
এটার ভাই এটার ভাই আগে সাথে কি কি পাইতেছেন শুনেন।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, এটার সাথে কি কি থাকবে?
এটা আপনার সাথে থাকবে ডুয়েল ক্যামেরা, চারপাশে সেন্সর, আট জিবি লাইট লাইটিং দেওয়া আছে, লাইটিংটা দেখতে পাচ্ছেন, ব্লাস্টলেস মোটর, ডাবল ব্যাটারি, চারপাশে সেন্সর, ঠিক আছে?
ডুয়েল ক্যামেরা থাকবে, চারপাশে সেন্সর। জি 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 জি
এই অসাধারণ ফাইবার বডি drone টা কত দিব ভাই জানেন?
কত ভাই? দশ হাজার তো হবেই,
দো মিয়া দশ হাজার। mafi toys চমক, চমক না দিলে তো হয় না। একের ভিতরে কয়টা পাইতেছেন ভাই? সব থাকবে।
একের ভিতরে সব থাকবে।
বাচ্চাদের শখ পূরণ করার জন্য যে একটা আগে drone কিনলে, যেমন drone থাক, drone কিনলে কম দামি আপনার ব্লাস্টলেস মোটর পাইতেন না, সেন্সর পাইতেন না, এত আট জিবি লাইটিং পাইতেন না, ক্যামেরাটা রিমোটে রোটেট হইতো না।
জি
এখন একের ভিতরে সব থাকবে, ঠিক আছে?
হুম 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 অসাধারণ, একের ভিতরে সব থাকতেছে।
একের ভিতরে সব থাকবে। এটার প্রাইসও থাকবে আজকে একদম পানির দামে, দেন সবাই কিনতে পারে, অর্ধেক দামে পেয়ে যাবে। কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাবে অসাধারণ drone টা ভাই।
জি, ছয় হাজার দুইশো টাকায় অসাধারণ drone টি পেয়ে যাবে। সাথে কি যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকায় drone টা নিতে পারবে।
মানে ভাই দোকানে এসে যদি দেখাতে পারে সাবস্ক্রাইব, লাইক, তারপর কমেন্টস, তার জন্য তাদের জন্য দুইশো টাকা আরো লেস।
তাও আবার কি, জি, তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট। আর যারা যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর দোকানে যারা ঢাকা শহর, ব্যস্ত শহর, অনেকে দোকান আসতে পারতেছেন না, কাজ করেন, তো তারা আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে ভিডিও কল দিয়ে দেখে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় চলে যাবে। প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র ছয় হাজার দুইশো টাকা। অগ্রিম এক টাকা দিতে হবে না, courier charge free.
Courier charge free ঢাকার ভিতরে
জি, ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ ফ্রি। আর যারা যারা আমাদের প্রবাসী ভাই আছে, যে আমার ভাই বোনের জন্য খেলনা কিনবে, তাদের জন্য এই প্রোডাক্টটা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা পাঠিয়ে দিতে পারবো মাত্র দুইশো টাকার বিনিময়ে।
বাচ্চাদেরকে, হ্যাঁ মাত্র দুইশো টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আপনার গ্রামেও চলে যাবে চৌষট্টি জেলায়।
জি, প্রোডাক্ট দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, দুইশো টাকা দেবেন, সেটা শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যেতে পারবে।
শুধু এই প্রোডাক্ট না, আপনার পিছনে যেগুলো drone আছে সবগুলো, অন্যান্য খেলনা, প্রত্যেকটা খেলনা হচ্ছে আপনাদের কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনারা জাস্ট হচ্ছে যোগাযোগ করবেন, আমাদেরকে কমেন্টস করবেন, ভিডিও কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা দেখিয়ে দিব প্রোডাক্ট আপনাদের ঘরে পৌঁছানোর দায়িত্ব, বাকিটা আমাদের।
জি, প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন, অগ্রিম এক টাকা দিতে হবে না। আর অনেকে আছে প্রতারক যারা আছে, যেমন আপনার প্রোডাক্টের দাম আগে দুশো টাকা নেয়, পরে বলে ভাই আপনার প্রোডাক্ট বুকিং হয়ে গেছে, আপনার টাকা ছাড়া প্রোডাক্ট ছাড়বে না, এরকম কোনো প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
সেজন্য আমাদের এই কথাগুলো বলা, অনেকেই প্রতারণা হয়েছে আমাদেরকে এসে বলছে, সেজন্য আমরা এই কথাগুলো বলে থাকি। যারা যারা এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনবেন, ঠিক আছে, কেনার পর আপনার আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, লোক দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। আদার্স অন্য জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করবেন না, প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে?
আর যারা ঢাকার ভিতরে আছে তারা সরাসরি মার্কেটে এসে পড়তে পারবে। অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, যারা যারা সরাসরি দোকান আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকান আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্টও থাকবে, আমাদের হিউজ পরিমাণ লোকও আছে আপনাদের ফোন রিসিভ করার জন্য, ঠিক আছে
হিউজ পরিমাণ, জি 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 এখানে হিউজ পরিমাণ হচ্ছে আমাদের drone আছে। আপনার প্রত্যেকটা বাজেটের মধ্যে আমাদের কাছে drone অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রফেশনাল থেকে সেমি প্রফেশনাল, আবার টয় থেকে নিয়ে আপনার একবারে সব ধরনের।
ভাই? এটা এখন বাংলাদেশে সবচেয়ে প্রফেশনাল drone এর ভিতরে চলতেছে কে ইলেভেন টার্বো।
জি জি কে ইলেভেন turbo
এটা professional drone, four K H D video করতে পারবে, ডিসপ্লে রিমোট ডিসপ্লে সহ, আরসি রিমোট সহ পেয়ে যাবে কে ইলেভেন টার্বো। এটা আপনার ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবে ডিটেলস।
টার্বো।
চাইলে আমাদের থেকে কে ইলেভেন টার্বো নিতে পারবেন, এফ টোয়েন্টি টু এস নিতে পারবেন।
জি, পঁচিশের মধ্যে কি প্রফেশনাল নেমেছে ভাই?
ভাই পঁচিশের ভিতরে আপনার শুধু three axis gimbal flying star পাবেন, আর পঁচিশ প্লাস করলে আপনার এই যে এগুলো পাবেন, এগুলোর ভিতরে আপনার ভিডিও কল দিয়ে দেখ চাইলে আমাদেরকে দেখাতে পারবো।
জি জি জি
সবসময় তার এক ভিডিওতে ভাই অনেকগুলো দেখলে আপনারা বুঝতে পারেন না, সেজন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে থাকি আপনাদেরকে বোঝানোর জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে।
ঠিক আছে।
তো আজকের জন্য আসসালামু আলাইকুম।